माता की, बाबा विश्वनाथ की, बाबा भूतनाथ की, नमः पार्वती पतये, हर हर महादेव शंभो, गंगा माता की।
বন্ধুরা, আমরা এখন যাচ্ছি বাবুঘাট, ওখানে গিয়ে সন্ধ্যা আরতিটা দেখব আর তোমাদের সাথে সেটা শেয়ার করব। খুব সুন্দর একটা অভিজ্ঞতা হবে আজকে, চলো দেখতে থাকি। এখন বাজে 4টে, কটা থেকে আমি ঠিক জানি না, তোমাদের পুরো ইনফরমেশনটা আজকে দিয়ে দেবো, কিন্তু আমি এখন যাচ্ছি, চলো দেখতে থাকো।
বাসে করে কিন্তু অনেকটা চলে এসেছি। আর এখন তোমরা দেখতে পাচ্ছ আমি এখন স্টেডিয়াম, আকাশবাণী ভবন ক্রস করে একদম বাবুঘাটের সামনে চলে যাব। আর একটুখানি কিছুক্ষণের মধ্যেই আমরা নেমে পড়ব আমাদের গন্তব্যে। তোমরা পুরো ভিডিওটা দেখো, তাহলে বুঝতে পারবে যে কখন আসবে, কীভাবে আসবে, কোথায় নামবে আর কবে ভোগ দেওয়া হয় এখানে, সবটা তোমরা জানতে পারবে। আর যদি ভালো লাগে অবশ্যই আমার ভিডিওটাতে কমেন্টে জানিও যে কোন জায়গাটা তোমাদের ভালো লাগলো। আর তোমরা হরিদ্বার যারা যেতে পারোনি তারা কিন্তু এখানে বাবুঘাটে কলকাতাতেই এখন সুন্দর গঙ্গা আরতি হচ্ছে, সেটা অবশ্যই তোমরা দেখতে পারবে। আর দেখো আমি কিন্তু বাস থেকে নেমে পড়েছি, আর বাস থেকে নেমে আর একটুখানি পথ, আর এই যে দেখো একদম বাবুঘাটের সংলগ্নই একটা স্টেশনও রয়েছে, সেখান থেকে তোমরা স্টেশনে এসেও তোমরা কিন্তু আসতে পারো। আর এই দেখো এখন কিন্তু বাজে 4:30, আর আমি চলে এসেছি। আর এখন কি ভালো লাগছে, প্রচুর চেয়ার দুদিকের রয়েছে, প্রচুর মানুষও কিন্তু এখানে প্রতিদিন আসে গঙ্গা আরতি দেখতে। আর দেখো কি সুন্দর আলপনা দিয়ে সাজিয়ে তোলা হয়েছে, খুব সুন্দর।
বন্ধুরা, এত সুন্দর লাগছে, খুব সুন্দর একটা জায়গায় আমি এসেছি। এখন তোমাদেরকে আমি তুলে ধরার চেষ্টা করছি, কি সুন্দর দেখো, খুবই সুন্দর। আর এই যে সাহেব আমার, ওই যে দেখো। যাই হোক, চলো দেখতে থাকো, সন্ধ্যা আরতিটা দেখাবো, তোমরা অবশ্যই পুরো ভিডিওটা দেখো, তাহলে বুঝতে পারবে কি সুন্দর, খুবই সুন্দর একটা জায়গায় আজকে আমরা এসেছি। খুব ভালো লাগছে সত্যি কথা, দারুণ দারুণ জায়গা। চলো তোমাদেরকে আমি দেখাতে থাকি। দেখো
মাঝরাত যাওয়ার গাড়ি আসছে, ডাউন মাঝরাত যাওয়ার গাড়ি আসছে, डाउन माजरा जाने वाली गाड़ी आ रही है।
বন্ধুরা, শীতের দুপুরে এরকম একটা প্ল্যান তোমরা করতেই পারো, মানে যে কোনো একটা দিন তোমরা বের করে নিতে পারো। প্রিন্সেপ ঘাট, বাবুঘাট, আর ওই যে দূর থেকে দেখা যাচ্ছে হাওড়া ব্রিজ, কী যে অপূর্ব সুন্দর। আর হাওড়া ব্রিজের মাথা আর একদম মাথার ওপর রয়েছে সূর্য এখন, সেটাও কিন্তু খুব সুন্দর লাগছে, তাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম। যাই হোক, আর ঘাটটা তোমরা দেখতেই পাচ্ছ কতটা সুন্দর। আর ওই যে দেখো কি স্পিডে চলে যাচ্ছে একটি স্টিমার। সব মিলিয়ে মিশিয়ে কিন্তু দারুণ একটা অনুভব। তোমরা যারা আসোনি তারা অবশ্যই আসো। আর এই যে দেখো মা গঙ্গার মন্দির, গঙ্গা মায়ের মূর্তি এবং মন্দির তোমাদের সামনে এখন দেখাচ্ছি। অবশ্যই তোমরা আসবে, খুব সুন্দর একটি জায়গা। যারা হরিদ্বার যেতে পারোনি তারা কিন্তু এখানেই এসে গঙ্গা আরতির স্বাদ অনুভব করতে পারো। দারুণ অপূর্ব জিনিস, মানে এত সুন্দর, তোমরা পুরোটা না দেখলে বুঝতেই পারবে না। আর এখানে কিন্তু দেখো, যেহেতু দিনের আলো, এখানে কিন্তু মানে লাইট জ্বলছে, দেখতে পাচ্ছ। রাতের অন্ধকারে খুব সুন্দর, আর দিনেও কিন্তু অন্যরকম সুন্দর। এই যে রাস্তাটা দিয়ে পুরো চলে গেলে একটা ব্রিজও আছে, অতটা আর আমরা তোমাদের দেখালে পুরো ভিডিওটা যদি মানে তুলে ধরতে চাই তাহলে প্রচুর বড় ভিডিও হয়ে যাবে, তাই জন্য সংক্ষেপে তোমাদের পুরো ইনফরমেশানটা দেওয়ার চেষ্টা করছি। আর এই যে দেখো ঝর্ণাগুলো, একটু পরেই কিন্তু এখানে লাইটগুলো মানে বোঝা যাবে। আর চারিদিকে কিন্তু চলছে এত সুন্দর একটা মিষ্টি গান, যাতে এত ভালো লাগছে। আর নৌকা দেখো, এখানে কিন্তু নৌকার ভেতরে একজন নৌকো তৈরি করছে। আর এই যে দেখো সূর্য প্রায় গোধূলি বেলায় একদম পৌঁছে গেছে। আর এই দেখো এখন কিন্তু চেয়ারগুলো সাজানো শুরু হয়ে গেছে, কারণ কি এক্ষুনি শুরু হয়ে যাবে গঙ্গা আরতি। আর তার জন্য এই যে মঞ্চগুলো পরিষ্কার করা শুরু হয়ে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ। খুব সুন্দর একটা অনুভূতির সম্মুখীন আমরা হতে চলেছি বলতে বলতে কিন্তু দেখো এই যে পুরো লাইট জ্বালিয়ে দিয়েছে। আর এখন দেখো অপূর্ব অপূর্ব লাগছে। আর ওই যে গঙ্গার ঘাটে কতগুলো লোক দেখতে পাচ্ছ, ওরা কিন্তু আজকের গঙ্গা আরতির মানে অর্ঘ্যটা বা পুজো দিচ্ছে, ওদের নামে আজকে পুজোটা হচ্ছে। তোমরাও কিন্তু এখানে মন্দির কমিটির সঙ্গে কথা বলে তোমাদের পুজোর মানে দিতে পারো। তোমরা অবশ্যই মন্দির কমিটির সঙ্গে কথা বললে জানতে পারবে। আর এই যে দেখো পুরো মন্দির কিন্তু আলোকিত হয়ে উঠেছে, আর এত সুন্দর মা গঙ্গার গান চলছে, কি ভালো লাগছে। ওই যে দেখো ওরা কিন্তু এবার যাচ্ছে, ওদের পুজোটা দেওয়াবে, তারপরে শুরু হবে আরতি। আর আরতি কিন্তু শুরু হয় সন্ধ্যে 6টা থেকে। খুব সুন্দর আরতি বন্ধুরা, অনেকক্ষণ ধরে প্রায় আধ ঘন্টা আর মতো আরতি হয়। আর এই যে দেখছো শুরু করে দিচ্ছে ওরা আরতি করা, খুবই সুন্দর, খুবই সুন্দর।
ভূতনাথ কি নমঃ পার্বতী পদয়ে হর হর মহাদেব শম্ভু। গঙ্গা মাতা কি।
বন্ধুরা, তোমাদেরকে তো সাউন্ডটা মানে অ্যাড করতে পারলাম না, কারণ কি এখানে পুরো মানে এত সুন্দর গান এবং শঙ্খধ্বনি এত সুন্দর লাগছে, কিন্তু দুর্ভাগ্যবশত কপিরাইট পড়ে যাবে, তার জন্য তোমাদেরকে অরিজিনাল সাউন্ডটা অ্যাড করতে পারিনি। কিন্তু দারুণ, অপূর্ব অপূর্ব। তোমরা যখন এই দৃশ্যটা দেখছো এবং যখন কানে শুনবে, নিজের চোখে দেখবে, তখন অত্যন্ত সুন্দর, এত সুন্দর তাদের মানে সত্যি কথা প্রত্যেকটা পুরোহিত একসাথে একভাবে খুব সুন্দর করে এখানে আরতি করছে। আর আরতির সঙ্গে চলছে গান এবং চলছে শঙ্খ ঘণ্টা, দারুণ একটা মানে পরিবেশের সৃষ্টি হয়ে গেছে। আর খুবই ভালো লাগছে বন্ধুরা। যারা এসেছো তারা অবশ্যই কমেন্টে জানাবে কতটা সুন্দর লেগেছে তোমাদের। আর প্রচুর প্রচুর মানুষ কিন্তু এখানে সন্ধ্যে 6টা থেকে আরতি হয়, আবার বলে দিলাম। আর শনিবার করে এখানে খিচুড়ি ভোগ দেওয়া হয়। দেখো কি সুন্দর পুরো চারিদিকে ঘুরে ঘুরে ওরা আরতি করছে, একদম হরিদ্বারের মতো। খুব ভালো লাগছে বন্ধুরা, বেনারসের ফিলিং কিন্তু কলকাতাতেই পেয়ে যাবে তোমরা। আর প্রচুর মানুষ কিন্তু চেয়ারে বসে রয়েছে। আর এখানে কিন্তু মানে গঙ্গার দুদিকে পুরো একদম স্ল্যাব টাইপের করে দেওয়া হয়েছে যে মানুষ বসে আরতি দেখবে। তাছাড়া রয়েছে প্রচুর প্রচুর চেয়ার, সেখানে বসে তোমরা সুন্দর আরতি দেখতে পারবে। এখন যেহেতু শীতের সময় তাই জন্য একটু ঠান্ডা লাগছে, কিন্তু গরমকালে কিন্তু অসাধারণ একটা ভালো অনুভূতি তোমরা ফিল করবে, এটুকুনি বলতে পারি। যারা আমার ভিডিওটি দেখছো অবশ্যই আশা করব যে আমার ভিডিওটি দেখে একবার অন্তত তোমরা ঘুরে আসবে এই বাবুঘাট আরতি বন্দনা বা আরতি ঘাটে, খুব খুব ভালো লাগবে। আর দেখো এই যে আরতি দেখতে পাচ্ছ বন্ধুরা, কতটা সুন্দর, মানে এই পঞ্চপ্রদীপের যে এই যে আরতিটা হচ্ছে প্রদীপ দিয়ে, ব্যাপক যে কি ভালো লাগছিল। আর তার মধ্যে আলোর রোশনাইগুলো, আর যেই আরতিগুলো মানে যেই জিনিসগুলো দিয়ে আরতি করা শেষ হয়ে যাচ্ছে তারা কিন্তু এখানে এনে রেখে দিচ্ছে, তোমরা দেখতেই পাচ্ছ। খুবই সুন্দর। তোমরা শিয়ালদা থেকে বলেই দিয়েছি, শিয়ালদা, হাওড়া, হাওড়া থেকে ফেরিঘাটেরও ব্যবস্থা আছে, বাসেরও ব্যবস্থা আছে। শিয়ালদা থেকে বাসে আসতে পারো। আর যারা কল্যাণী বা ওই মানে ওই দিকের থেকে আসতে চাও তারা কিন্তু এখানে ট্রেনেরও ব্যবস্থা আছে, একদম স্টেশনের গায়েই কিন্তু এই ঘাট, তাই জন্য তোমাদের কোনো রকম অসুবিধা হবে না। আর তোমরা যারা আমার ভিডিওটি দেখছো, দেখে তোমরা যারা নতুন এসেছো অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। তাছাড়া আমাকে জানিও তোমাদের ভিডিওটা কেমন লাগছে। আর যারা নতুন এসেছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নিও, আর লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইবের মাধ্যমে আমার চ্যানেলটিকে যুক্ত হয়ে যাও। আর বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও নতুন নতুন ভিডিও দেখার জন্য। কি সুন্দর দেখো, একটার পর একটা আরতি করেই যাচ্ছে, আর কি সুন্দর তাদের অঙ্গের মানে সঞ্চালনাটাও খুব সুন্দর, দারুণ দারুণ বন্ধুরা, মানে কিছু বলার নেই, তোমরা শুধু দেখবে। তবে তো আমার একটুখানি কষ্ট হচ্ছে, কারণ কি তোমাদের সাউন্ডটা যদি দিতে পারতাম তাহলে আরটু সুন্দর লাগতো ভিডিওটা, কিন্তু কিছু করার নেই বন্ধুরা, আমার তো কপিরাইট পড়ে গেলে আমারও অসুবিধা হয়ে যাবে, তাই জন্য আমি সাউন্ডটা দিতে পারিনি। যাই হোক, এই যে দেখো তোমরা নিজেরা এসে আমার ভিডিওটা যতটা দেখছো, তারপরে নিজেরা এসে আরও একটু সুন্দরভাবে অনুভূত করবে। আর দিনের বেলা আসলে তোমরা কিন্তু অন্যরকম অনুভব পাবে, আর দিনের বেলা থেকে রাত্রিবেলা হওয়ার সে মুহূর্তটাও কিন্তু খুব সুন্দর, যেখানে হাওড়া ব্রিজটা এত সুন্দর লাগে, খুবই সুন্দর একটা জায়গা তোমাদের আজকে তুলে ধরার চেষ্টা করলাম। তোমরা ভিডিওটি দেখতে থাকো। আর দেখো মা কি সুন্দর আরতি করছে, সব রকম মানে আরতি তোমাদের ছোট ছোট করে তুলে ধরার চেষ্টা করছি। আর এখন দেখো চামর দুলিয়ে মা গঙ্গাকে আরতি করছে, আর এত সুন্দর গানটাও হচ্ছে, তার সাথে সুরে সুরে তাল মিলিয়ে তারা আরতি করছে, খুব ভালো লাগছে। তোমরা তো দেখতেই পাচ্ছ। আর ওখানে মা গঙ্গার মন্দিরটিও কিন্তু খুব সুন্দরভাবে সাজানো রয়েছে। আর প্রচুর প্রচুর মানুষ কিন্তু চারিদিক থেকে ঘিরে রয়েছে, আর সবাই কিন্তু আরতি দেখছে। আর মধ্যিখানে কিন্তু দড়ি দেওয়া রয়েছে, সেই দড়ি ভেদ করে কিন্তু কেউ যেতে পারবে না এই যেই জায়গাটায়, তার দড়ির বাইরে থেকেই তোমাদেরকে দেখতে হবে। এবং বসার জায়গা রয়েছে, আগেই বললাম, বসার জায়গাতেও তোমরা বসে দেখতে পারবে। যাই হোক, তোমরা ভিডিওটা দেখে অবশ্যই কমেন্ট করো যে কেমন লাগলো তোমাদের। আর দেখো এই যে চামর দিয়েও আরতি হয়ে গেছে, এখন জলশঙ্খ দিয়ে আরতি করা হচ্ছে। আর জলশঙ্খের আরতিটাও খুব সুন্দর লাগছিল, জল দিয়ে কি সুন্দরভাবে মানে আরতি করছে, খুব খুব ভালো লাগছিল। দেখো কত সুন্দরভাবে আরতি করলো। আর আরতির শেষে কিন্তু মানে ওরা কিন্তু মানে যে ঘট বসিয়েছিল সেই ঘটের অর্ঘ্য মা গঙ্গাকে নিবেদন করে আরতিটা শেষ করবে। আর সেটাও তোমাদের সামনে তুলে ধরছি। দেখো কি সুন্দরভাবে যাচ্ছে, আর সবাই কিন্তু মা গঙ্গায় তাদের অর্ঘ্যটা নিবেদন করে আসবে। আর আমার ভিডিওটা আজকে আমি এখানেই শেষ করলাম। তোমরা আবার নতুন ভিডিও খুব তাড়াতাড়ি চলে আসবে, ততক্ষণ আমার চ্যানেলে দেওয়া অন্যান্য ভিডিওগুলো দেখতে থাকো, ভালো থাকো, সুস্থ থাকো।